খাবারের এক নম্বরের সুন্নত হচ্ছে খাবার খাওয়ার আগে দুই হাত ভালো করে ধৌত করা, হাত ধোয়া। এটা হচ্ছে খাবারের এক নম্বরের সুন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন বারাকাতি তাআমিল ওযু ক্বাবলাহু ওয়া বা'দাহু। খাবারের আগে এবং খাবারের পরে যেই ব্যক্তি ভালো করে হাত ধোবে, আল্লাহ তাআলা তাকে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে কেউ যদি হাত না ধুয়ে খাবার খায়, হাতের মধ্যে ময়লা থাকতে পারে, ওই ময়লা খাবারে লাগবে, সেই খাবার আপনার পেটে যাবে, আপনি অসুস্থ হবেন। এই জন্য আল্লাহর নবী বলেন, খাবার গ্রহণের পূর্বে তোমরা ভালো করে হাত ধুয়ে নাও। এটা থেকে আমরা অনেকটা উদাসীন। খাবার খাওয়ার সময় হাত ধোয়াকে আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করি না। কেন? চামচ দিয়ে খাবার খায়। এই জন্যে মনে রাখবেন, চামচ দিয়ে খাবার খাওয়া জায়েজ, সুন্নত নয়। চামচ দিয়ে খাবার খাওয়া কি জায়েজ, গুনাহ হবে না, কিন্তু সুন্নত নয়। সুন্নত হচ্ছে নিজ হাতে নিজ হাত দিয়ে খাবার খাওয়া, এটা হচ্ছে সুন্নত। এখন যদি আপনি চামচ দিয়ে খাবার খান, আপনি হাত ধোয়া লাগলো না, একটা সুন্নত থেকে আপনি মাহরুম হয়ে গেলেন, বঞ্চিত হয়ে গেলেন। দুই নাম্বার, আপনি যদি চামচ দিয়ে খাবার খান, নিজের হাতে খাবার খেতে পারলেন না, দুই নাম্বার সুন্নত থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। এই জন্যে চামচ দিয়ে খাবার না খেয়ে চেষ্টা করা নিজ হাতে খাবার খাওয়া, নিজ হাতে। মোহতারাম হাজরিন, তাহলে খাবারের এক নম্বর সুন্নত কি? দুই হাত ভালো করে ধুয়ে খাবার খাওয়া। দুই নম্বরের সুন্নত দস্তরখানে খাবার গ্রহণ করা। দস্তরখান, হাদিসের মধ্যে আসছে, রুফি আম্মা ইদাতাহু, নবীর সামনে দস্তরখান বিছানো হতো, নবীজি দস্তরখানে খাবার খেতেন। একটু চিন্তা করেন, হাঁস মোরগ যখন খাবার খায়, এটাকে কি বলে, চাষপুর না কি বলে? ওটার মধ্যে যখন আমরা খাবার দিই, নিচে থাকে মাটি, দেখতে অসুন্দর দেখা যায়। কিন্তু যদি আপনি খাবার খান তার মতো করে দস্তরখান না বিছাইলেন, তাহলে আপনিও সেই হাঁস মোরগের মতো হয়ে গেলেন। তাদের দস্তরখান লাগে না, গরু ছাগল খাবার গ্রহণ করে দস্তরখান লাগে না। আপনিও যদি দস্তরখান ছাড়া খাবার গ্রহণ করেন, তো আপনার মধ্যে আর তাদের মধ্যে কি পার্থক্য? এখন দস্তরখান কি জিনিস জানেও না, চেনেও না।
এই জন্যে দস্তরখানে খাবার গ্রহণ করা, ছোট্ট একটা দস্তরখান আপনি খাইলেন, একটা খাবার পড়ে গেলে আবার উঠিয়ে খেতে পারবেন। তাহলে খাবারের দুই নম্বর সুন্নত কি? দস্তরখানে খাবার গ্রহণ করা। আজকের আলোচনা আমাদের জীবনের আমল। আমরা প্রতিদিন খাবার খাই, প্রতিদিন এ আমার এই আলোচনা আমাদের কাজে লাগবে। তিন নাম্বার, খাবারের তিন নম্বর সুন্নত হচ্ছে বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করা। বিসমিল্লাহ বলে একটু বুকে হাত দিয়ে আমরা কি বলতে পারবো, আমরা খাবারে কতদিন বিসমিল্লাহ বলে খাবার খেয়েছি? বলা হয় না। সামান্য একটা আমল বিসমিল্লাহ, কিন্তু আমরা বলি না। অথচ আল্লাহর নবী বলেন, তোমরা যখন খাবার গ্রহণ করবে তখন বিসমিল্লাহ বলবে। হাদিস, ইযা আকালা আহাদুকুম ফালইয়াযকুর ইসমাল্লাহি তাআলা ফাইন নাসিয়া ফালইয়াকুল বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে যখন কোনো বান্দা খাবার গ্রহণ করে, ফালইয়াযকুর ইসমাল্লাহি তাআলা, সে যেন বিসমিল্লাহ বলে, সে যেন বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করে। কারণ বান্দা যত কাজে বিসমিল্লাহ বলে, আল্লাহ রব্বুল আলামিন সব কাজে তাকে বরকত দান করেন। আপনি খাবার খাবেন, বিসমিল্লাহ বলে যদি আপনি খাবার গ্রহণ করেন, আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবেন। আপনি ঘরে প্রবেশ করবেন, বিসমিল্লাহ বলে যদি ঘরে প্রবেশ করেন, তো আপনার ঘরে আল্লাহ পাক শান্তির ফয়সালা করে দিবেন। ঘর থেকে আপনি বের হবেন, বিসমিল্লাহ বলে যদি আপনি ঘর থেকে বের হন, তাহলে রাস্তাঘাটে যত বিপদ আপদ, সব বিপদ আপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আপনি যত কাজ করবেন, সব কাজের শুরুতে যদি একবার বিসমিল্লাহ বলেন, তো আল্লাহর নবীর হাদিসের ঘোষণা অনুযায়ী আপনার প্রত্যেকটা কাজে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত রহমত বরকত নাযিল করবেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ ছোট্ট একটি কথা, বিসমিল্লাহ বিসমিল্লাহ ছোট্ট একটা কথা, কিন্তু মানুষ ছোট্ট এই আমল থেকে উদাসীন গাফেল হয়ে গেছে। বিসমিল্লাহ ভুলে গেলেন, খাবার আপনি খাওয়া শুরু করলেন, বিসমিল্লাহ বলতে মনে নাই। তো নবী বলেন, ফাইন নাসিয়া ফালিয়াকুল বিসমিল্লাহ, ভুলে গেলে এরপরে যখন আবার মনে হবে তখন সাথে সাথে বলো বিসমিল্লাহ। তাহলে খাবার গ্রহণের শুরুতে বিসমিল্লাহ বলা, যদি ভুলে যান যখনই মনে পড়বে তখনই বিসমিল্লাহ বলা, এটি খাবারের সুন্নত, তিন নম্বরের সুন্নত। মোহতারাম হাজিরিন, খাবারের চার নম্বরের সুন্নত হচ্ছে ডান হাত দিয়ে খাবার খাওয়া, ডান হাত। চার নম্বরের সুন্নত কি? খাবারের চার নম্বরের সুন্নত। আমার কথা কি স্পষ্ট বোঝা যায় আপনাদের? আচ্ছা, খাবারের চার নম্বরের সুন্নত ডান হাত দিয়ে খাবার খাওয়া, ডান দিক থেকে খাবার খাওয়া, ডান হাত দিয়ে। হাত কয়টা? দুইটা হাত। ইসলামের মানুষ তো এখন চিন্তা ফিকির করে না, চিন্তা করলে কত সুন্দর ইসলাম। আমরা যখন ওয়াশরুমে যাই, বাথরুমে যাই, কোন হাত ব্যবহার করি? বাম হাত। আর যখন আমরা খাবার খাই কোন হাত ব্যবহার করি? ডান হাত। এবার নিজেকে প্রশ্ন করে, ওয়াশরুমে যদি আপনি ডান হাত ব্যবহার করেন আপনার রুচি এটা কি মানবে? খাবার খাওয়ার সময় যদি আপনি বাম হাত ব্যবহার করেন রুচি কি এটা মানবে? মানবে না। ইসলাম কত সুন্দর দিয়েছে আমাদেরকে যে খাবার যখন গ্রহণ করবে ডান হাত, অন্যায়, তারপরে ওয়াশরুম, এই ধরনের কাজ যখন করবে বাম হাত। কত সুন্দর ইসলাম। ছোট বাচ্চারা আপনার খাবার খায়, তোরা তো ছোট, তোরা অনেক সময় বাম হাত দিয়ে খাবার খাওয়া শুরু করে। যখন ছোট বাচ্চারা বাম হাত দিয়ে খাবার খাবে, আমরা তাদেরকে শিক্ষা দিব যে ডান হাত দিয়ে খাবার খাওয়া। তো এটা যদি আপনি একদিন বলেন সে মানবে না, কয়েকদিন বললে সে মানবে। বাচ্চাদেরকে আমরা আপনার লোকমা দিয়ে খাবার দিয়ে দিই, তাই না? কোনো বাচ্চা যদি নিজ হাতে খাবার গ্রহণের উপযুক্ত হয়, সে নিজ হাতে খাবার খেতে পারে, তখন আপনার দায়িত্ব তাকে খাবার দিয়ে দেওয়া, সে নিজ হাতে খাবে। ফলে ডান হাতে খাবার গ্রহণের তার অভ্যাস তৈরি হবে, নিজ হাতে খাবার খাবার অভ্যাস তৈরি হবে। এই জন্য সুন্নত হচ্ছে বাচ্চারা যদি নিজ হাতে খাবার গ্রহণের উপযুক্ত হয় তখন তাকে আপনি প্লেটে আলাদা খাবার দিয়ে দেন। বলবেন সে খাবার নষ্ট করবে, বাচ্চা মানুষ খাবার নষ্ট করবে, একটু খাবে একটু খাবে না। কয়েকদিন আস্তে, যখন কয়েকদিন যাবে আস্তে আস্তে তার বুঝ ব্যবস্থা তৈরি হবে, ফলে সে আর খাবার নষ্ট করবে না। কিন্তু যদি আপনি তাকে লোকমা দিয়ে খাবার খাওয়ান, নিজ হাতে খাবার খাওয়ার যে যোগ্যতা তার তৈরি হবে না। এই জন্য বাচ্চাদেরকেও উপযুক্ত হলে নিজ হাতে খাবার দিয়ে দেওয়া, সে খায়, ফেললে ফেলুক কিন্তু নিজ হাতে খায়। মোহতারাম হাজিরিন, তাহলে খাবারের চার নম্বরের সুন্নত কি? ডান হাত দিয়ে খাবার খাওয়া, ডান দিক থেকে খাবার খাওয়া।
আন আবি ওমর ইবনে সালামা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ইবনে আবু সালামা বলেন, ক্বালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আল্লাহর নবীর সাথে একদিন আমি খাবার খাচ্ছিলাম। কুনতু গোলামান, আমি ছোট বাচ্চা ছিলাম, নবীর সাথে আমি খাবার খাচ্ছিলাম। একবার আমি ওইখান থেকে খাবার খাই, একবার এখান থেকে খাবার খাই, একবার ডান হাত দিয়ে খাবার গ্রহণ করি, আর একবার বাম হাত দিয়ে খাবার গ্রহণ করি। ছোট মানুষ, আল্লাহর নবী ধমক দিলেন না, খাবার নষ্ট করছো কেন এই কথা বলে আল্লাহর নবী তাকে ধমক দেয় নাই, কারণ ছোট মানুষ। হযরত ওমর ইবনে আবু সালামা বলে, আমার স্পষ্ট মনে আছে নবী আমাকে ধমক দেয় নাই। নবীজি আমার ডান হাত টান দিয়ে বললেন, আবু সালামা, তুমি তোমার ডান হাত দিয়ে খাবার খাও, তোমার ডান পাশ থেকে খাবার খাও, এখান থেকে ওইখান থেকে খাবার না খেয়ে ডান হাত দিয়ে ডান পাশ থেকে তুমি খাবার গ্রহণ করো। সুবহানাল্লাহ। তাহলে ওমর ইবনে আবু সালামা ছোট বাচ্চা ছিলেন, নিজ হাতে খাবার খাইলেন, উল্টা পাল্টা খাওয়ার কারণে নবীজি কি ধমক দিয়েছেন? না। তো ছোট বাচ্চারা যদি একটু উল্টা পাল্টা খাবার খায়, একটু ফেলে দেয়, আমরা তেলে বেগুনে গরম হয়ে যায়। না, ধমক দিব না। সে ছোট, তার কাজ হচ্ছে তাকে এখন শিক্ষা দেওয়া, ধমক দেওয়া নয়। ধমক ছোট বাচ্চাদেরকে না দেওয়া, তাদেরকে শিক্ষা দেওয়া। ছোট বাচ্চারা আমাদের কাছে কি চায়? শিক্ষা, ধমক নয়। আমরা ধমক দিই খাবার ফেলে দিলে, কেন ধমক দিবেন আপনি? তাহলে খাবারের চার নম্বর সুন্নত কি? ডান হাত দিয়ে খাবার খাওয়া, ডান দিক থেকে খাবার খাওয়া, একেবারে এলোপাতাড়ি খাবার খাওয়া সুন্নত নয়।